মিথ্যে বলে লাভ নেই, সত্যিটা আপনিও জানেন আর আমিও। কোথায় কত ওঠানামা পারদের, কোথায় কত স্রোতস্বিনী, ধীরে ধীরে হিমালয়ের মতো ভঙ্গিল পর্বত হয়ে গেছে। আপনিও বুঝছেন আর আমিও। আমরা তো যুগে যুগে সবকিছুই ভুলে যেতে চাই, অথবা ভুলতে ভুলতে সুখী গৃহকোণ, পাশে তিনজন। না, জীবাশ্ম ভুলে যেতে দেয়নি কোনোদিন। ছাদে ঝোলানো পাঞ্জাবিটা হাওয়ায় বড্ড নড়ছে, ফানুস উড়ে যাচ্ছে, যত দূর চোখ যায় তার থেকেও দূরে। বটের শিকড় ঢুকে গেছে আপনার শোয়ার ঘরে। কেউ হাতির গল্প শোনাচ্ছে তো কেউ জিরাফের। আপনি ভাবছেন আর আমিও। আপনি হেঁটে যাচ্ছেন টিকটিকির মতো, যত দূর হাঁটা যায় যেভাবে। আপনি হেঁটে যাচ্ছেন শামুকের মতো, যতটুকু চলা যায় যেভাবে। পিছনে পিছনে আপনার পায়ের ছাপ মুছে মুছে যাচ্ছে ঢেউয়ে। পাঞ্জাবিটা উঠছে হাওয়ায় বড্ড, যতটুকু হাওয়া সরে গেলে মৃত্যু হয়। আপনি কিছু বলতে চাইছেন আর আমিও। আপনি এক টুকরো মাটি খুঁজছেন হাওয়ায়, আর আমি আগুন।